নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো সরস্বতী পূজা সকালেই প্রথম ঘুম থেকে উঠেই মা হলদি আর নিম পাতা বেটে দিল। ও বলতেছে শরীরে, পুরো শরীরে মাখ। প্রতি বছরই আমি এইভাবেই শরীরে মেখে থাকি এই নিম পাতা আর এই হলুদ। পরে স্নান করে তো মন্দিরে গেলাম, দেখি মন্দিরে গিয়ে কাকিমুনি আলপনা আঁকছে, পুরোটা মন্দিরে সুন্দরভাবে আলপনা আঁকছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো কাকিমুনি অনেক সুন্দর আলপনা আঁকতে পারে। তো আরেকদিকে ঠাকুমা মন্দিরে মায়ের ভোগের জন্য এই বাগুন ভাজা, এগুলা খিচুড়ি এগুলা রান্না করতেছে ঠাকুমা ভোগের জন্য। আমি আর কাকা, অপু কাকা মিলে এ ঘর থেকে মন্দিরে এ ঠাকুরটা আনলাম। অবশ্য এবারকার ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে ছোটোর ভিতরে। দিকদা ছোট ভাই প্রণাম করতেছে, পিসি মায়ের জন্য ফুল মালা গাঁথতেছে, আর ছোট বোন টুকুনও পিসিকে সাহায্য করতেছে। তো আমাদের ডিজে ভাইরা এখানে ডিজে বাজাচ্ছে, জয়, ডিজে জয়, কুশল, আর এটা হচ্ছে নজু। নজু এদিকটা ছোট ভাই প্রণাম করতেছে দেখতে পাচ্ছি। আর কাকিমুনি আলপনা সুন্দরটা, মন্দিরটা পুরো অনেক সুন্দরভাবে আলপনা এঁকে ফেলেছে। তো মায়ের ঘটের সামনে আলপনা আঁকতেছে। তো এদিকটা কাকা আর পিসি মিলে ফল কাটতেছে। তো পিসি ঘটের জন্য মাটি বসাচ্ছে আর কাকিমুনি আলপনা আঁকছে ঘরটাকে সুন্দরভাবে ফোটানোর জন্য। সে আমাদের ঠাকুর। আর এই যে অনেক মোটামুটি অনেক পাশ থেকে অত সত্য সুন্দর করতে পারি না, মোটামুটির ভিতরে অনেক সুন্দরই হয়েছে আমাদের ঠাকুরটা। ওই যে আমরা সাজিয়েছি পুরো মন্দিরটা, সারা রাত্র ধরে আমরা সাজিয়েছিলাম।
তো এদিক দিয়ে পুরোহিত এসে পড়েছে, তো এখানে মন্দিরটা ঢেকে দিয়েছে। কাকা আর মোহনা দাঁড়িয়েছে, আর আমরা সবাই বসে আছি, পিসি কাকিমণি সবাই এখানে বসে আছে, আর যারা যারা আছে। তো এখানে ঠাকুরকর্তা যজ্ঞর জন্য জ্বালাচ্ছে। অন্য অন্য পাড়া থেকেও এবার লোক এসেছিল আমাদের পাড়ায়। তো যজ্ঞ শেষ হবার পর সবার হাতে হাতে একটা করে কলম ধরিয়ে দিল। ও সবাই বলতেছে, সবাইকে বলতেছে নিচে মাথা নোয়াইতে, এখানে প্রণাম মন্ত্র পড়া হবে। তো পড়া শেষ, সবাই এখন সবাইকে শান্তি জল দেবে ঠাকুরকর্তা। তো শান্তি দেওয়া শেষ হওয়ার পর আমার মাথার কপালের ভিতরে একটা দাগ বয়ে গেছে। তো এখানে কাকার কপালের ভিতরে কলমটা লেগেই আছে। কাকায় তো অনুভূতিটা কাকার সেই কপালে মেখে গেছে। এখন সবাইকে যজ্ঞের ফোঁটা। তো এখানে পূজা শেষ হবার পর সবাইকে যজ্ঞের ফোঁটা দেওয়ার পর এখন সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। এখানে পিসি আর কাকা দুজনেই করতেছে প্রসাদ একসাথেই সবাইকে দেওয়ার জন্য। তো এখানে কাকা সবাইকে প্রসাদ দিচ্ছে।
সবার মনে তো খুশি, এক বছর পর পর এই সরস্বতী পূজাটা হয়। তো ওদিক দিয়ে মনে হয় খালি খাচ্ছে আর খাচ্ছে। তো এখানে সবাই প্রসাদ বিতরণ শেষ হয়েছে। তো এখানে আমাদের খেলা শুরু হবে। মোহনা আর পিসা খেলা শুরু হয়ে গেছে, মোহনা উইন। তো সেই অনুভূতিটা তো সেই সে এখন নাচছে। তো ঠাকুমা আমাদের সবাই হাতে প্রাইজ তুলে দিচ্ছে। এখানে ঠাকুমার হাতে ঠাকুমা এখন একটা প্রাইজ পেয়ে ঠাকুমা তো পুরো অনেক নাচ, পুরা ডিজে, ঠাকুমা তো সেই নাচ। তো এখানে আমাদের পূজা শেষ হয়ে।